আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মনের আশা, মনের আশা পূরণের একটি গোপন অস্ত্র আছে। গোপন অস্ত্রের মাধ্যমে আপনি আপনার মনের আশাটাকে পূরণ করতে পারেন। আপনি যেটা চাইবেন, যে দোয়াটা করবেন, সঙ্গে সঙ্গে সে দোয়াটা কবুল হয়ে যাবে। এ ধরনের কিছু গোপন অস্ত্র আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে শিখাইছেন। তা আমরা যদি সেই অস্ত্রের মাধ্যমে সেইভাবে দোয়া করতে পারি, তাহলে আমাদের মনের আশাটা আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আমরা তো দোয়া তো আমরা নিয়মিতই করি, নামাজের পরে দোয়া করি, আহ ইফতারের আগে দোয়া করি, আমরা হচ্ছে রাস্তায় হাঁটতে চলতে অনেক সময় অনেকে আমরা দোয়া টোয়া করে থাকি, কিন্তু দোয়াগুলো কবুল হয় না। তো সেই কবুল হওয়ার জন্য আমরা আপনাকে কিছু টেকনিক ইউজ করতে হবে। অর্থাৎ আল্লাহ পাক ছোট ছোট কিছু দোয়া আমাদেরকে শিখাইছেন, সে দোয়াটা পাঠ করতে হবে। পাঠ করার পরে আমি আমার মনের ভাষায়, আমার নিজের ভাষায়, মাতৃভাষায় আল্লাহকে চাইবো। ছোট যেই আহ জিনিসগুলো আল্লাহ পাক শিখাইছেন ওটা আমরা বলবো, বলার পরে আমরা আমাদের মাতৃভাষায় দোয়া করব। তা এখানে একটা ইসমে আজমের কথা বলবো, ছোট্ট একটি ইসমে আজম আছে, সেই ইসমে আজম সেটা আপনি আগে পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবেন। তাহলে সেই ইসমে আজমটা হচ্ছে কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আনই আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার নিকট প্রার্থনা করছি, নিশ্চয়ই আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, যিনি একক অমুখাপেক্ষী, যিনি কাউকে জন্ম দেননি, তার থেকে কেউ জন্ম নেননি এবং তার সমকক্ষ কেউ নেই। এই হাদিসটা কোথায় আসছে? এই দোয়াটা আসছে তিরমিজি শরীফের তিন হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস। তা আপনি যদি এই ইসমে আজম আল্লাহর কাছে বলে এই দোয়াটা, এই ইসমে আজমটা পাঠ করে আল্লাহর কাছে আপনার মনের চাওয়াগুলা ব্যক্ত করেন, তাহলে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আপনার চাওয়াটাকে পূরণ করে দিবেন। তবে কিছু কিছু চাওয়া আল্লাহকে আমাদেরকে পূরণ করেন না, সেটা হচ্ছে না পূরণের মাধ্যমে, না পূরণের মাধ্যমে সেটা পূরণ হয়ে যায়, সেটা আমরা বুঝি না। অর্থাৎ আমি চাইলাম আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে একটা মোটরসাইকেল দেন, তো সেই মোটরসাইকেলটা দিলে দিলে আমি হয়তো দুই দিনের মাথায় সেই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে আমার একটা ক্ষতি হয়ে যাবে। তো আল্লাহ পাক চায় না যে আমার ক্ষতিটা হোক, সেজন্য আল্লাহ পাক আমার এই মোটরসাইকেলটা দেয় নাই। তবে এটা একসময় দিবে, যখন আমার দিলে আর কোনো প্রয়োজন হবে না, মানে ক্ষতি হবে না। যেই মুহূর্তে আমাকে মোটরসাইকেল দিলে আমার আর ক্ষতি হচ্ছে না, ওই মুহূর্তে দিবে, সেই মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ আল্লাহ পাক মানুষের প্রত্যেকটা চাওয়াকেই পাওয়াতে পরিণত করেন। আপনি যা চাইবেন সেটাই আল্লাহ পাক আপনাকে দিবে। কিছু কিছু চাওয়া আছে সঙ্গে সঙ্গে পূরণ করে দেন, আবার কিছু কিছু চাওয়া আছে কিছু কাল পরে, কিছুদিন পরে, কিছু মাস পরে পূরণ করে দেন। আবার কিছু চাওয়া আছে আপনাকে আল্লাহ দিবেন না, এখন দুনিয়াতে দিবেনই না। সে দিবেন কখন? যখন ওই যে মহা বিপদ, কাল কিয়ামতের ময়দানে যখন বিশাল বড় বিপদের মধ্যে থাকবো, বিশাল বড় প্রবলেম সমস্যার ভিতরে থাকবো, সেই সময় আল্লাহ পাক আমাদেরকে দিবে, যাতে করে আমরা সেখান থেকে উদ্ধার পেতে পারি।